নমস্কার বন্ধুরা, আমি রিমা, আবার তোমাদের সামনে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ডুমুরের রেসিপি। ডুমুরের আমরা অনেক ধরনের রেসিপি করে খেয়েছি, তাই তো? তো আজকে আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ডুমুর ভাত বা ডুমুরের পোলাও বলতে পারো। কিছুই না, ডুমুর কেটে নিতে হবে। কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে। এবার যেটা করব, তেল আর ঘি দিয়ে ডুমুরটাকে ভেজে নেব। সেদ্ধ করা যে ডুমুরটা, এটাকে ভালো করে ভেজে নিতে হবে।
এবার ওই তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি ভেজে নেব। কিছু কড়াইশুঁটি দিলাম। এবার এদিকে দেখো গোটা একটা পেঁয়াজ, কয়েক টুকরো রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছু ড্রাই ফ্রুটস আর ভেজে রাখা যে ডুমুরটা রেখেছিলাম এটা মিশিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখনই তেলটা ছাড়বে, আগে থেকে করে রাখা দেরাদুন রাইসের যে ভাতটা সেটা আমি মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে এই চালটা একটু শক্ত শক্ত থাকতেই নামাতে হবে কিন্তু। এবার ভালো করে মেশানো হয়ে গেলে সামান্য আর একটু ঘি আর কিছু কিশমিশ ছড়িয়ে এটা কিছুক্ষণ দমে রেখে পরিবেশন করব। তাহলে রেডি হয়ে যাবে ডুমুর ভাত বা ডুমুরের পোলাও। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও কেমন। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।